আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই আছেন যে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছেন, এখন আবেদন করার পর পরীক্ষা হয়। আপনারা জানেন ড্রাইভিং লাইসেন্স বাইক অথবা প্রাইভেট কার যা যে লাইসেন্সের জন্য আবেদন করেন, আপনারা অবশ্যই জানেন পরীক্ষা দেওয়া লাগে। তো পরীক্ষা দেওয়ার পরে আপনি কিভাবে জানবেন যে আপনি পাস করছেন না ফেল করছেন? তো তাৎক্ষণিক আপনার রেজাল্ট আপনার মোবাইলে যে হাতে থাকে যে মোবাইলটা আছে ওই মোবাইলের মাধ্যমে দেখতে পারেন। তো বন্ধুরা, সেটা কিভাবে দেখবেন এই ভিডিওতে আমি পুরোটা দেখাচ্ছি, একটু মনোযোগ সহকারে ভিডিও দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যদি নতুন দর্শক হয় সাবস্ক্রাইব করে দেবেন। এতটুকু কাম্য। আমি নিজে পরীক্ষা দিয়ে আসছি এবং আমার নিজেরটা আমি নিজে মোবাইলে দেখছি, সেই অনুযায়ী আপনাদেরকে দেখাই। আপনারাও চাইলে আপনাদের ঠিক যে পরীক্ষা দিচ্ছেন ওই অনুযায়ী আপনারা নিজেরটা নিজেই দেখতে পারবেন। এলাকা সেটা দালাল দিয়ে হোক বা নিজেই আবেদন করেন, যেভাবেই হোক, বা লাই দালালের মাধ্যমে পরীক্ষা লাইসেন্স করান, সেটা আপনি নিজেই দেখতে পারবেন আপনি কি পরীক্ষাতে পাস করছেন না ফেল করছেন। চলেন আমরা ভিডিওতে যাই। বন্ধুরা, সবাই একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। তো আপনার হাতে থাকা যে মোবাইলটা আছে সেটা আর যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, গুগল ক্রোমে যাই, আপনার গুগল ক্রোমে যাবেন। তো সেখানে গিয়ে এখানে লিখবেন brta. হ্যাঁ, দেখেন আমার এখানে চলে আসছে, এই যে লেখা আছে brta সার্ভিস পোর্টাল। এই brta সার্ভিস পোর্টালে ক্লিক করবেন। করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ইন্টারফেস আসার সময় আপনারা নিচে আর কোনো কিছু যাবেন না, সরাসরি এই যে লেখা আছে brta সার্ভিস পোর্টাল, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এটা এই ইন্টারফেসটা আসার পরে আপনারা হচ্ছে একটু নিচে যাবেন, নিচে স্ক্রোল করে যাবেন। হ্যাঁ, নিচে স্ক্রোল করে গেলে দেখবেন এই যে এখানে সর্বশেষে আছে driving পরীক্ষার ডিটিসি এর ফলাফল। অতএব আপনারা এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস আসার সময় এখানে আপনারা হচ্ছে যেই শাখার, এখানে আমি আমারটা দিই, আপনি যদি ধরেন ঢাকার হন ঢাকার দিবেন, আপনি যদি বরিশালের হন বরিশালে দিবেন, আপনি যদি লক্ষ্মীপুর হন লক্ষ্মীপুর, চাঁদপুর হলে চাঁদপুর দিবেন। তখন হচ্ছে ধরেন আমি যে ডিস্ট্রিক্টের, আমি হচ্ছে ঢাকা, ঢাকার মধ্যে কয়েকটা সিস্টেম ইয়ে আছে, বিভাগ আছে, তার মধ্যে হচ্ছে আমি যে সার্কেলে পরীক্ষা দিলাম সেটা হচ্ছে ঢাকা মেট্রো এক। আপনার যে এখানে হয় সেখানে দিবেন। এটা সিলেক্ট করলে অটোমেটিকলি আপনার পরীক্ষার স্থানটা সিলেক্ট হয়ে যাবে। এটা হচ্ছে আমার পরীক্ষার স্থান ছিল জোয়ারসাহারা। তারপরে আপনি যেই তারিখে পরীক্ষা দিচ্ছেন ওই তারিখটাই সিলেক্ট করবেন। এভাবে ক্লিক করে করে আপনার এপ্রিল মে, এই যে মে মাসের বাইশ তারিখে ছিল, তো এই যে আমি মে মাসের বাইশ তারিখ আমার পরীক্ষা ছিল। তারপরে একটু নিচে যাবেন, নিচে গিয়ে হচ্ছে এই যে এখানে যে কিউআর কোড, মানে হচ্ছে এই যে লেখা আছে লাল কালিতে নাইন ওয়ান জেড, একবারে সেম টু সেম উঠাবেন। এখানে লেখা আছে, যেমন এখানে লেখা আছে nine L Z D Y Z, হ্যাঁ এটা লেখা ছিল। এটা দেওয়ার পর আপনারা এই যে দেখুন যেটা আছে এটাতে ক্লিক করবেন। তো এটা চলে আসবে আপনার। তারপরে একটু নিচে স্ক্রল করবেন, যদি আমি আপনাদের আবারও বলে রাখি, এই স্কোয়ার কিউআর কোডটা যদি না দেওয়ার পর না হয়, কয়েকবার সঠিকভাবে ট্রাই করলে চলে আসবে। নিচে যাবেন, নিচে যাওয়ার পরে দেখবেন এখানে যারা আমার যেই তারিখে পরীক্ষা ছিল, যারা যারা পরীক্ষা দিয়েছে সবার নাম, সবার হচ্ছে সব কিছু ডিটেলস এখানে চলে আসছে। হ্যাঁ, আবার কারা কারা অ্যাবসেন্ট ছিল, অ্যাবসেন্ট কেউ ফেল করলে ফেল। তো আমার এখানে সবাই মোটামুটি পাস করছে। তো আপনারটা কিভাবে দেখবেন, সহজে শর্টকাট হচ্ছে এখানে আপনি লিখবেন, আপনার নামটা লিখবেন। তারপর আমি আমার নামটা লিখি আর I A D Riyad. এই যে রিয়াদ, রিয়াদ লিখছে, দেখেন এই যে বিরানব্বই, এটা ছিল আমার পরীক্ষা। এই যে রিয়াদ হোসাইন, আমার আব্বুর নাম চলে আসছে এবং আমার রেজাল্ট আছে পাস। তো সেম আপনারা চাইলে আপনাদেরকেও এইভাবে নাম লিখে পরিপূর্ণ নামটা লিখলে চলে আসবে। যান আমার রিয়াদ নামে কতজন আছে সবার নামটা চলে আসছে। তো বন্ধুরা, এই আপনারা চাইলে কিন্তু খুব সহজেই আপনাদের হাতে থাকা যে স্মার্টফোনটা আছে সেটা দিয়ে হচ্ছে আপনারা চাইতে পারেন, দেখতে পারেন আপনার যে পরীক্ষা দিয়ে আসছেন, হোক সেটা দালাল দিয়ে হোক সেটা নিজে, আপনার পরীক্ষা দিয়ে আসলেই আপনার লার্নার কার্ডে যে তারিখটা থাকবে ওই তারিখটা দিবেন, আর হচ্ছে আপনার পরীক্ষার যে ভেন্যু ছিল, শাখা ছিল, পরীক্ষার কেন্দ্র, ওইটা সিলেক্ট করলে চলে আসবে। তা আশা করি বন্ধুরা ভিডিওটা দেখে বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন তাহলে কমেন্ট করতে পারেন। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।